আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য বুটিক্সের দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি এবং এটার ফ্যাব্রিকটা হচ্ছে গ্লোসি মসলিনের ভিতরে, এত দারুণ। এটা নেকটা দেখেন কত সুন্দর করে এখানে র্যাফেলের মতো করে আপনার ডিজাইনটা করা আছে। প্লাস এটার যে বাটন স্টাইলটা আছে, কাজের যে স্টিচটা আছে, টোটালি হচ্ছে ইউনিক। সো এখানে চারটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। একদম হচ্ছে সলিড কালারের মধ্যে প্রত্যেকটি ড্রেস ডিপ সেটিংয়ের ভিতরে চলে এসেছে, প্রত্যেকটি কালারই সুন্দর। আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। এবং যারা ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট লুক, এত সুন্দর, কতটা গ্লেজিভাবে আপনার কাপড়টা ডিজাইনটা আপনারা পাচ্ছেন এখানে, কতটা চমৎকার। মেজেন্ডা কালারের ভিতরে একদম রানি ম্যাজেন্ডা আছে না, রানি ম্যাজেন্ডার মধ্যে পাচ্ছেন। নেক থেকে শুরু করে একদম হচ্ছে দামান পাট পর্যন্ত একদম টোটালিটাই গর্জিয়াসভাবে কাজ করা। এখানে কিন্তু মেটালিক সুতা থেকে সিকোয়েন্স সব কিছুরই কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে জাস্ট অতুলনীয়। এবং কামিজের নিচের পার্টটা দেখেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু কালারিং আপনার টার্সেলের মতো করে বাটন স্টাইল, এগুলো একদমই নতুন চলে এসেছে, টোটালিটাই একটু এক্সক্লুসিভভাবে করা। আর প্রাইসটা, এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1150 টাকা করে। মাত্র 1150 টাকাতে এত সুন্দর ড্রেস, এটা কি মানা যায়? এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। যারা ঢাকার বাহিরে আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার আমাদেরকে 2 তারিখ পর্যন্ত করতে পারবেন, ঈদের আগে যদি ড্রেসটা হাতে পেতে চান। তো আজকে 1 তারিখে আমি ভিডিওটা পাবলিশ করে দিচ্ছি, আপনারা হচ্ছে 2 তারিখ সন্ধ্যা 7টার আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। ওড়নাটাও কিন্তু গ্লোসি মসলিনের ভিতরে পাচ্ছেন। এগুলো কিন্তু সুতি কাপড় না, হ্যাঁ, এগুলো একটু সিল্ক টাইপসের কাপড়, সিল্কের এই নতুন ভ্যারিয়েন্ট। মানে মসলিন কাপড়টা আপনার হয়তো একটু পাতলা থাকে, বাট এটা একটু ভারী, হ্যাঁ। সো এটার যে ওড়নাটার সাথে ড্রেসটা যখন পরবেন জাস্ট ইমাজিন এত সুন্দর লাগবে, একদম হচ্ছে বউ একটি কালার, রানি ম্যাজেন্ডা কালার আপনারা জানেন সব থেকে ডিমান্ডেবল কালার। সো এটার যে আরও কিছু কালারগুলো আছে, কোনটা রেখে অ্যাকচুয়ালি কোনটা দেখাবো আমি নিজেও কনফিউজড আছি। এত সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। সো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে দেখেন কতটা সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু সুন্দরভাবে আপনার ডিজাইনটা করা আছে গর্জিয়াস কাজের সাথে। অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। এগুলো যখন আউটফিটটা আপনি দেখবেন জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন যে এত সুন্দর আউটফিট আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কতটা চমৎকার, আর কাপড়ের শাইনিংটা দেখেন। তো আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি, মাত্র 1150 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। গ্লোসি মসলিনের ভিতরে একদমই নতুন এসেছে এগুলি। সো আরও দুটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকে জানেন। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে। আর ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এটা চিনতে আরেকটু সহজ হবে, আপনার গণস্বাস্থ্য হাসপাতালটা অনেকেই চিনেন। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের লিফটে 9 আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর লিফটের 9 অন্য কেউ নাই, এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। সো এটা সম্পূর্ণটা জুড়েই আমরাই আছি, আপনারা আসলেই পাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটার ওনার সামনে হচ্ছে টার্সেল করা পাবেন। এত চমৎকার কালেকশন, দামটাও অনেক কম, মাত্র 1150 টাকা। ঢাকার বাহিরের যে আপুরা আছেন আপনারা অবভিয়াসলি এটা 2 তারিখ সন্ধ্যার আগে অর্ডার করে দিবেন। হ্যাঁ, 4টা 5টার ভিতরে অর্ডার করে দেবেন। 7টা পর্যন্ত যদিও আমাদের সময়, 4টা 5টার ভিতরে করে দেবেন, তাহলে হচ্ছে একদম ইজি ওয়েতে আপনি পেয়ে যাবেন। আর সাব এরিয়াতে যারা আছেন আপনারা 3 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। সাব এরিয়া বলতে হচ্ছে যেমন আপনার হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার এবং হচ্ছে আপনার চাঁদপুরের এরিয়াতে যারা আছেন আপনারা কিন্তু 3 তারিখেও চাইলে অর্ডার করতে পারবেন। চাঁদপুর নোয়াখালীতে যারা আছেন, কারণ আপনারা একদিনের ভিতরে পেয়ে যান, যেহেতু কুরিয়ার কোম্পানি আমরা পাঠাও কুরিয়ারে হচ্ছে ড্রেসগুলো দিই, তো পাঠাও কুরিয়ারের হাব যেহেতু ওখানে আছে, একদিনের মধ্যে পেয়ে যাবেন। চাঁদপুর চট্টগ্রামে যারা আছেন আপনারা হচ্ছে 3 তারিখও অর্ডার করতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র 3 তারিখে চট্টগ্রামে যারা অর্ডার করবেন, সদর পর্যায়ে যারা আছেন শুধুমাত্র সে আপুরাই অর্ডার করবেন। হ্যাঁ, দেখা যায় একদম উপজেলা পর্যায়ে যারা আছেন আপনারা হচ্ছে 3 তারিখে চট্টগ্রাম থেকে অর্ডার করলে পাবেন না, শুধুমাত্র সদর পর্যায়ে যারা আছেন আপনারাই শুধু দিতে পারবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র প্রাইস পাচ্ছেন কত? মাত্র 1150 টাকাতে। অ্যামেজিং একটি প্রাইজে দিচ্ছি। অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।